আপনাদের মনে আছে যে প্রায় মাসখানেক আগে আরজি করের দুর্নীতি নিয়ে বলতে গিয়ে, একটা প্রতিবেদনে বলতে গিয়ে আমি ওই এমসিআই মানে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার যখন বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে পরিদর্শন করত, তখন সেখানে যেহেতু তারা যে পরিমাণ ছাত্রছাত্রী দেখাতো, তাদের যে পরিমাণ আসন দেখাতো, সে পরিমাণ ক্লাসরুমের সেই সাইজ না থাকাতে, তাদের সে পরিমাণ আসন না থাকাতে তারা সব ভাড়া করে নিয়ে আসতো বলে ল্যাবরেটরিতে এবং ক্লাসরুমে, সেটা বলেছিলাম। আরেকটি বিষয় যেটি আমি তখন আমি বলিনি, সেই বিষয়টি আজকে বলতে চাই। সেটা শুধু কিন্তু এই আসবাবপত্র নয়, যারা টিচার, ডাক্তার, তাদেরকেও এরকমভাবে কিন্তু অন্য হাস মেডিকেল কলেজ থেকে কিন্তু সাময়িকভাবে ভাড়া করে এনে দেখানো হতো এই মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার প্রতিনিধিদের কাছে। যে ব্যাপারটা হচ্ছে যে এই যে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার যে প্রতিনিধিরা আসছেন, তারা কি করতেন, একটা সব মেডিকেল কলেজে কিন্তু একই একই প্রতিনিধি দল যেতেন না, এক একটা মেডিকেল কলেজে এক একটা প্রতিনিধি দল যেতেন। তার ফলে এই যে কোন মুখরা এলো সামনে এবং কোন মুখরা নেই, সেইটা কিন্তু ধরা পড়তো না। এবং এই এই সমস্ত পরিদর্শনের সময় কিন্তু আগে তো ভিডিওগ্রাফির কোনো প্রশ্নই ছিল না, এখনও কিন্তু কোনো ভিডিওগ্রাফি হয় না। সুতরাং এই যে চিকিৎসক বদল, শিক্ষক বদল, এই যে বিষয়টা, সেইটা কিন্তু যে চলছে, যে চলে আসছে, সেইটা এখনও যে বন্ধ হয়েছে কিনা সে ব্যাপারে কিন্তু যেমন এই সংশ্লিষ্ট সব কলেজ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তর, এরা কিন্তু সবসময় মুখে কুলু পেটে থাকে। শুধু আমি এই মেডিকেল কলেজ ক্ষেত্রে ক্ষেত্রে বলবো না, আমাদের শিক্ষাক্ষেত্রে কিন্তু যখন কোনো কলেজের পরিদর্শন হয়, যখন কোনো পরিদর্শক দল কোনো কলেজের কোনো ডিপার্টমেন্টকে তারা সেই সেই ডিপার্টমেন্ট চালু থাকবে কিনা, তার পরিকাঠামো আছে, তার শিক্ষক ঠিক আছে কিনা, ইউজিসি যে নিয়ম বলে দিয়েছে যে কত ছাত্র হলে কত টিচার আছে সেটা মানা হবে কিনা, টিচারের যোগ্যতা কি, সেইটা যখন দেখতে যাওয়া হয়, পরিদর্শন করতে যাওয়া হয়, তখনও কিন্তু দেখা যায় যে এরকমভাবে অন্য জায়গা থেকে, অন্য ডিপার্টমেন্ট থেকে একটা কাউকে তুলে এনে তাকে দেখানো হচ্ছে সে হচ্ছে অমুক ডিপার্টমেন্টের টিচার, কোনো ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট বা অ্যাসিস্ট্যান্ট, তাকে বলা হচ্ছে উনি একজন ফ্যাকাল্টি। তারপরে যখন তার দেখতে চাওয়া যাচ্ছে তার ডিগ্রি, তখন কিন্তু পুরো ব্যাপারটা অনেক ক্ষেত্রে সে ব্যাপারটা খুব প্রকাশ হয়ে গিয়ে খুব লজ্জাজনক পরিস্থিতির সৃষ্টি হয়। কিন্তু তা বলে যে এই যে আমাদের ভুয়ো ডাক্তার মানে শিক্ষক বলে কাউকে কাউকে এই যে উপস্থাপিত করা, সেইটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সেই যে কালচারটা, সেই যে সংস্কৃতিটা, সেটা মনে হচ্ছে এখন আরও বেশি বেশি করে প্রতিভাত হচ্ছে। যত বেশি করে আমাদের কল মেডিকেল কলেজ হচ্ছে কিংবা ইঞ্জিনিয়ারিং কলেজ হচ্ছে কিংবা অন্যান্য কলেজ হচ্ছে, আমার যেটা বিভিন্ন আমি শিক্ষা বিভিন্ন আমার শিক্ষক বন্ধুদের সঙ্গে, কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যারা আমার বন্ধুস্থান তাদের সঙ্গে কথা বলে আমার কেন জানি না মনে হচ্ছে যে আমরা যখন রিপোর্টিং করতাম সেই বছর আট দশ বছর আগে যখন পুরো সক্রিয় রিপোর্টিংয়ে আমরা যুক্ত ছিলাম, তখন কিন্তু আমরা মেডিকেল কলেজগুলো থেকে এরকম যে ভাড়া করা আসবাবপত্র, ভাড়া করা শিক্ষক, ভাড়া করা ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট সব নিয়ে দেখানো হতো মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়ার প্রতিনিধিদের। এবং কলেজ পরিদর্শনের সময় যে অন্যান্য জায়গা থেকে শিক্ষক ভাড়া করে, অন্য ডিপার্টমেন্ট থেকে শিক্ষক ভাড়া করে দেখানো হয়, সেইটা কিন্তু আমরা তখনও দেখেছি। এবং সে ব্যাপারটার আমি আমার বিভিন্ন বন্ধুবান্ধব কিংবা প্রশাসকদের সঙ্গে কথা বলে দেখেছি, সেই ট্র্যাডিশন কিন্তু এখনও চলছে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে মেডিকেলই হোক, ইঞ্জিনিয়ারিংই হোক, অন্য ক্ষেত্রে হোক, কিন্তু প্রথম থেকেই একটা কিন্তু কারচুপি, একটা অসৎ পদ্ধতি কিন্তু চলে আসছে, যেখানে একটা না একটা জায়গায় একটা অসত্যতা থাকে, সেই ছিদ্র দিয়েও কিন্তু আরও অনেক অসততা, অনেক বেশি কারচুপি, অনেক বেশি জালিয়াতি, অনেক বেশি চুরি কিন্তু ঢুকে পড়ে। এইটাকে যেমন কেউ নজর দেয় না, এগুলোতেও কেউ নজর দেয় না। যারা এইসব নিয়ে আন্দোলন করেন, যারা তদন্ত করেন, যারা রাজ্য স্বাস্থ্য দপ্তরের কিংবা শিক্ষা দপ্তরের যারা উচ্চ পদে আছেন, তাদের কাছে আমরা আমার একটা বিনীত অনুরোধ, আপনারা যদি এই পরিদর্শনের সময় এই ভুয়ো শিক্ষক, ভুয়ো ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, ভুয়ো ল্যাবরেটরি এইগুলো দেখানো যদি বন্ধ না করেন, তাহলে কিন্তু আমাদের এই যে শিক্ষার আমাদের যে অবনমন হয়েছে, সেইটা কিন্তু মান কিন্তু আরও নামতেই থাকবে, আমরা কিন্তু আরও অধঃপতনে যাব। সবাই ভালো থাকবেন, নমস্কার।